Hello guys, welcome to my channel. তো আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। বড়দেরকে জানাই আমার বিজয়ের প্রণাম আর ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। গতকাল মা বিসর্জন হয়েছে, তাই ব্লগটা আজকে ছাড়ছি। তো এখন বরণের পর্ব চলছে, সবাই বরণ করে নিল মাকে। আর এই যে এই দিদাটা প্রতিবার নতুনত্ব সাজে আর নাচ করে, তো খুবই মজা হয়। একটু নাচানাচি হয়ে যাওয়ার পর মাকে বার করে দিয়েছে। আর মায়ের মুখটা এই টাইমে দেখো, মানে এত কষ্ট লাগছে। প্রতিটা বাঙালির তো এই দুর্গাপুজোয় ইমোশন না। তো যাই হোক, আবারও আসবে, আসছে বছর তো আবার আসবেই অবশ্যই। তো মাকে বার করে নিয়েছে একদম। মাকে বার করতে অনেকটাই টাইম লেগে গেছে। তো এই যে এই টাইমটা কি বলবো, মানে কিছু বলার নেই। এই যে মা এই টাইমে মাকে জলে দেবে, সবাই মিলে তার প্রিপারেশন নিচ্ছে যে কিভাবে কিভাবে দিলে মানে ঠিক হবে। তো এই যে মাকে আস্তে আস্তে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে সিঁড়িটার মাধ্যমে। মাকে এবার আস্তে আস্তে জলে বিসর্জন করে দিল। জলের মধ্যে মা চলে গেছে। মা তো বিসর্জন হয়ে গেছে। এবার আমি মন্দিরে চলে এলাম। আর মন্দিরে এই জায়গাটা দেখো কত শূন্যই না লাগছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।